আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা পড়ব আব্দুল হাকিমের লেখা বঙ্গবাণী কবিতাটি। বঙ্গবাণী কবিতাটি লাইন বাই লাইন ব্যাখ্যা আমরা এই ভিডিওতে দেখব এবং ভিডিও শেষে তোমাদেরকে আমি যেই মূল ভাবটা আছে সেটা দিয়ে দিব ইনশাল্লাহ। চলো শুরু করি। প্রথমে বলা হয়েছে, কিতাব পড়িতে যাহার নাহিক অভ্যাস, সেসবে কহিল মুতে মনে হাবিলাস। এই দুই লাইনের ব্যাখ্যা হলো, কবি বলছেন যে ব্যক্তি বই পড়ার অভ্যাস নেই সে সবকিছু ধারণ করে এবং তার মধ্যে গভীর চিন্তা নেই। এটি পাঠের অভ্যাসের গুরুত্ব তুলে ধরা হয়েছে। তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তুষি আমি সর্বজন। এখানে কবি বাংলা লেখার জন্য নিবেদিত হতে বলেছেন। তিনি নিজ পরিশ্রমের মাধ্যমে বাংলাকে সম্মান দেওয়ার কথা জানাচ্ছেন। তার পরবর্তীতে দেখো, আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ, দেশি ভাষা বুঝিতে ললাটে পুরে ভাগ। কবি এখানে বলেছেন আরবি ফার্সি শাস্ত্রে কোনো আনন্দ নেই, দেশি ভাষা বুঝতে পারা ভাগ্যবান হওয়া। এখানে তিনি কিন্তু মাতৃভাষার মূল্য বোঝাচ্ছেন। তার পরবর্তী লাইনটা দেখো কি বলা হয়েছে, আরবি ফার্সি হিন্দি নাই দুই মত, যদি বা লিখিয়া আল্লাহ নবীর সিফত। এটি দ্বারা বোঝায় যে ধর্মীয় বিষয়বস্তু বা অন্য কোনো অন্য ভাষায় লেখা থাকলে মাতৃভাষার ভাষারীতি এবং ভাবনাকে গুরুত্ব দিতে হবে। যেই দেশে যেই বাক্যে কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। কবি বলতেছেন যে দেশে যে ভাষা কথা হয় সেটি বুঝে আল্লাহ সদয়। এটি ভাষার ঐক্য ও মানবিকতার প্রতি একটি বার্তা। তার পরবর্তীতে দেখো, সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি, বঙ্গদেশী বাক্য কিবা যতই বাণী। এর দ্বারা বোঝানো হচ্ছে, এটি বোঝায় যে ধর্ম বা জাতিগত সীমাবদ্ধতা ছড়িয়ে সকল ভাষা এবং বাক্যকে সমান গুরুত্ব দিতে হবে। তার পরবর্তীতে দেখো, মারফত ভেদে যার নাহিক্য গমন, হিন্দুর অক্ষর হিংসে সেসবের গণ। কবি এখানে বলছেন যে ব্যক্তি মাতৃভাষার শিক্ষায় অবহেলা করে সে হিন্দু বা অন্য কোনো ভাষার প্রতি অনুরাগী নয়। তার পরবর্তীতে দেখো, আচ্ছা একটু পানি খাইয়ে নিলাম। আচ্ছা দেখো, যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি। তিনি বলতেছেন, কবি বলতেছেন, অর্থাৎ আব্দুল হাকিম বলতেছেন, বঙ্গের ভাষার প্রতি যিনি হিংসে প্রকাশ করে তার জন্ম সম্পর্কে কিন্তু কবি এখানে প্রশ্ন তুলতেছেন।
তারপর দেখো, দেশি ভাষা বিদ্যা যার মনে না জোড়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশে ন যায়। এটি বোঝায় যে মাতৃভাষার শিক্ষা না থাকলে কেউ কেন দেশ ছেড়ে বিদেশে যাবে। তারপরের অংশটুকু দেখো, পিতামহক্রমে বঙ্গতে বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। এটি দ্বারা বোঝায় যে মাতৃভাষার শিক্ষা পিতামাতার কাছ থেকে এসেছে, যা তার জীবনকে সহজতর এবং সমৃদ্ধ করে। আচ্ছা, ভিডিও তো মানে আমাদের ক্লাসটা এখন শেষ হয়েছে। এই কবিতায় কবি মাতৃভাষার গুরুত্ব, দেশের প্রতি ভালোবাসা এবং সংস্কৃতির প্রতিনিধিত্বের উপর জোর দিয়েছেন। কবিতার মাধ্যমে তিনি আমাদের মনে করিয়ে দেন যে মাতৃভাষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য আমাদের পরিচয় এবং গর্বের বিষয়। আমি ডেসক্রিপশন বক্সে পুরো মূল ভাবটি তোমাদের দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে। তোমরা আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যেও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।